আপনার জীবনের কি খারাপ সময় শেষ হতে চলেছে, নাকি আপনার জীবনে ভালো সময় আসতে চলেছে? কি করে বুঝবেন? এই চারটি লক্ষণ দেখলেই আপনি বুঝতে পারবেন আপনার খারাপ সময় শেষ হয়ে ভালো সময় আসছে। কি লক্ষণ জেনে নিন। জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে যে খারাপ সময় শেষ হলে তার আগে বেশ কিছু লক্ষণ পেতে শুরু করে। সেগুলো কি কি জেনে নেওয়া যাক। অনেক সময় জীবনে এমন সময় আসে যখন খুব কষ্টে পড়তে হয়। সেই কঠিন সময় মানুষকে দুর্বল করে দেয়। তখন মানুষ শুধু ভাবে এই খারাপ সময় কবে শেষ হবে এবং জীবনে সুখ শান্তি কবে আসবে। জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে যে খারাপ সময় শেষ হলে তার আগে কিছু লক্ষণ পেতে শুরু করে মানুষ। সেগুলো কি কি জানাচ্ছেন জ্যোতিষী। হাত যদি চুলকোয় তবে মনে রাখবেন এটি একটি শুভ লক্ষণ। কথিত আছে, যদি পুরুষের ডান হাত চুলকায় এবং নারীর বাঁ হাত চুলকায় তবে তা অত্যন্ত শুভ লক্ষণ, মানে আপনি আর্থিক সুবিধা পেতে চলেছেন। স্বপ্নে যদি মন্ত্র শুনতে পান, এটিও খারাপ সময়ের সমাপ্তির নির্দেশ করে। মানে যে কাজটি দীর্ঘদিন ধরে ঝুলেছিল এখন তার বাধা দূর হতে সম্পন্ন হবে। সকালে যদি শঙ্খের আওয়াজ শুনতে পান তবে মনে রাখবেন তা অত্যন্ত শুভ লক্ষণ। এর মানে হলো আপনার উন্নতি হতে চলেছে। জীবনে নতুন পথ খোলার সূচনা হিসেবেও বিবেচিত হবে। প্রায়শই বাড়িতে পিঁপড়ে দেখেন? ঘরে যদি কালো পিঁপড়ে নিচ থেকে ওপর দিকে যেতে দেখেন তবে মনে রাখবেন এটি অত্যন্ত শুভ লক্ষণ। এটি জীবনের অগ্রগতির দিক নির্দেশ করে। এমন অবস্থায় পিঁপড়েকে ময়দা খাওয়াতে হবে।